এখন সেট দশের তিন দাগের প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। এক নম্বরটাতে বলেছে দীঘা বেড়াতে যাচ্ছে, যতজন যাচ্ছে তার তত ছয় গুণ করে টাকা দিয়েছে এবং মোট টাকা উঠেছে পাঁচ হাজার সাতশো ছেষট্টি টাকা। কতজন বেড়াতে গিয়েছিল? তো এখানে যেহেতু প্রত্যেকে যতজন গেছে তার প্রত্যেকের ছয় গুণ করে দিয়েছে, তার মানে আমাদের প্রথমে কি করতে হবে, এই ছয় দিয়ে এটাকে ভাগ করে নিতে হবে। তাহলে আমরা কি করব, ছয় দিয়ে ভাগ করব পাঁচ হাজার সাতশো ছেষট্টিকে। এখানে পাঁচ হাজার সাতশো ছেষট্টিকে ভাগ করতে গেলে ছয় দিয়ে পাঁচকে ভাগ করা যাবে না, দুটো ঘর নিলাম। তাহলে এখানে হবে কি ছয় নং চুয়ান্ন। তাহলে এখানে আমরা করব ছয় দিয়ে ভাগ করব, তাহলে ছয় নং চুয়ান্ন হলো, বাঁচবে কত এখানে তিন, পরের ঘরটা ছয় আসবে, তাহলে ছয় ছয় ছত্রিশ হলো, এখানে বাঁচবে কত ছয়, একবার দিলে এখানে ছয় মিলে গেল। এইবার আমরা কী করবো, এই যে নয়শো একষট্টি তার বর্গমূল বের করবো। তাহলে নয়শো একষট্টি এর বর্গমূল কি হবে, তাহলে এখানে আমরা রুট ওভার নশো একষট্টি করব। দেখবে নয়শো একষট্টিকে যদি আমরা বর্গমূল করি, দেখো নয়শো একষট্টিকে বর্গমূল করলে এখানে তিন তিরিকে নয় হবে, তাহলে এবার পরের জোড়াটা একষট্টি নেমে গেল, তিনের ডবল কত এখানে হবে ছয়, একবার দিলে মিলে যাবে, তাহলে একষট্টি হলো। তার মানে আমার একত্রিশ হচ্ছে বর্গমূল। এ তাহলে উত্তরটা কি হলো, আমাদের একত্রিশ জন দীঘা বেড়াতে যাচ্ছে বা বেড়াতে যাবে। এবার দু নম্বর প্রশ্নটিতে বলেছে তোমার বয়স চার বছর ছ মাস পঁচিশ দিন, তোমার জ্যাঠামশাইয়ের বয়স তোমার বয়সের ছয় গুণ। তাহলে এখানে তো আমার বয়সটা লিখলাম, তোমার বয়স যেহেতু প্রশ্নে বলেছে, তাহলে এখানে হবে কি আমার বয়স আট বছর ছ মাস পঁচিশ দিন, জ্যাঠামশাইয়ের বয়স আমার বয়সের ছয় গুণ, তার মানে আমরা জ্যাঠামশাইয়ের বয়সটাকে ছয় দিয়ে গুণ করব। তাহলে ছয় পঁচিশে কত হবে একশো পঞ্চাশ, ছয় ছয় ছত্রিশ, আর এখানে হবে ছয় আটে আটচল্লিশ, তার মানে আটচল্লিশ বছর ছত্রিশ মাস, এখানে হলো একশো পঞ্চাশ দিন। একশো পঞ্চাশ দিন মানে তিরিশ দিয়ে এটাকে ভাগ করলে এখানে পাঁচ মাস বেরোবে। তাহলে এখানে কি হলো, এখানে হয়ে গেল শূন্য দিন, এখানে তিরিশ দিয়ে ভাগ করলে পাঁচ মাস, পাঁচ এখানে এসে যোগ হয়ে গেল একচল্লিশ মাস হলো। তাহলে একচল্লিশকে আমরা যদি এখানে বারো দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে তিন বারো ছত্রিশ হচ্ছে, বাঁচবে কত পাঁচ, তাহলে এখানে পাঁচ মাস অবশিষ্ট থাকলো আর তিন বছরটা এখানে চলে এলো আটচল্লিশ আর তিন একান্ন বছর হলো। তার মানে জ্যাঠামশাইয়ের বয়স কত হলো একান্ন বছর পাঁচ মাস এখানে শূন্য দিন। এবার কি বলেছে, বাবার বয়সটা বের করতে বলেছে। বাবার বয়সটা কি আছে, বাবার বয়স বলেছে জ্যাঠামশাইয়ের বয়স থেকে ছ বছর আট মাস পনেরো দিনের ছোট। তাহলে এখানে জ্যাঠামশাইয়ের বয়স কত আছে একান্ন বছর পাঁচ মাস শূন্য দিন, আর তার থেকে ছোট কত হবে ছ বছর আট মাস পনেরো দিন। তাহলে ছ বছর আট মাস পনেরো দিনের ছোট, তার মানে বিয়োগ করবো আমরা এটা।
তাহলে এখান থেকে আমি এক মাস ধার নিলাম, তাহলে এখানে হলো চার, এখানে তিরিশ হলো, তিরিশ থেকে পনেরো বিয়োগ করলে এখানে হবে পনেরো দিন। চার থেকে তো বারো আট বিয়োগ করা যাবে না, আমরা কি করব, এখান থেকে এক বছর ধার নেব। তাহলে এখানে বারো আমাদের যোগ করতে হবে, বারো মাসে এক বছর, তাহলে এক বছর গিয়ে এখানে বারো যোগ হয়ে গেল। তাহলে ষোলো থেকে আট গেলে এখানে হচ্ছে আট, আর এখানে পঞ্চাশ থেকে এক বছর চলে গেলে এখানে হলো পঞ্চাশ বছর। এবার পঞ্চাশ থেকে ছয় চলে গেলে এখানে কি হলো চুয়াল্লিশ বছর। তার মানে বাবার বয়সটা কি হলো চুয়াল্লিশ বছর আট মাস পনেরো দিন। তিন নম্বর প্রশ্নটিতে বলেছে একটি ট্রাফিক সিগন্যালে যথাক্রমে আলোগুলো ষোলো সেকেন্ড, চব্বিশ সেকেন্ড এবং চল্লিশ সেকেন্ড অন্তর বাজে। সকাল দশটায় একসঙ্গে পরিবর্তন হলে আবার কখন ওই তিনটি ট্রাফিক সিগন্যাল পরিবর্তন হবে? তাহলে আমরা কি করব, ষোলো, চব্বিশ এবং চল্লিশকে আমরা এখানে ভাগ করব। ভাগ ভাগ বলতে লসাগু বের করব। এখানে যেহেতু জোড় সংখ্যা আমরা দু দিয়ে প্রত্যেকটিকে ভাগ করব। এখানে হবে আট, এখানে হবে বারো, এখানে হবে কুড়ি। আবার দুই দিয়ে ভাগ করতে পারবো, তাহলে এখানে হবে চার, এখানে হবে ছয়, এখানে হবে দশ। আবার দুই দিয়ে ভাগ করব, এখানে হবে দুই, এখানে হবে তিন, এখানে হবে পাঁচ, আর যাবে না। তাহলে লসাগু কী হলো, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ, দুই দুগুণে চার, দুগুণে আট, দুগুণে ষোলো, ষোলোর সঙ্গে পাঁচ গুণে পাঁচ ষোলো আশি, আশিকে তিন দিয়ে গুণ করলে দুশো চল্লিশ হলো। তার মানে এটা কী হলো দুশো চল্লিশ সেকেন্ড। দুশো চল্লিশ সেকেন্ড মানে হচ্ছে কত, এখানে ষাট দিয়ে যদি আমরা ভাগ করি তার মানে হচ্ছে চার মিনিট হয়ে গেল। তার মানে সকালবেলা যদি একসঙ্গে আলোগুলো পরিবর্তন হয় দশটার সময়, তাহলে এটা কী হবে দশটা চার মিনিটে আবার হবে। তাহলে একসঙ্গে আলো আবার পরিবর্তন হবে সকাল দশটা চার মিনিটে। এবার চার নম্বর প্রশ্নটিতে বলেছে তোমার ঠাকুমা অনেকটা কুলের আচার তৈরি করলেন, তিনি সেই আচারের চার অংশ শিশিতে ভর্তি করে তুলে রাখলেন। তাহলে আচার তুলে রাখলেন চার বাই সাত অংশ। এবার বাকিটা, বাকি কি হবে, এক থেকে আমরা এটাকে বিয়োগ করব। এক থেকে বিয়োগ করলে কি হবে, সাত লসাগু হবে, এখানে হবে সাত বিয়োগ চার, তার মানে তিন বাই সাত অংশ এখনও বাকি রইল। এবার কি বলছে, এই বাকি যে রইল তিন বাই সাত অংশ, তার দুই বাই তিন অংশ পিসিকে দিল। তাহলে দুই বাই তিন বাই সাত গুণ এর মানে গুণ দুই বাই তিন, তাহলে দুই বাই তিন, তিন তিন কেটে গেল, তাহলে এখানে কত হলো দুই বাই সাত অংশ পিসিকে দেওয়া হলো বাকি অংশের। তাহলে অবশিষ্ট কত থাকলো, আমাদের প্রথমে বাকি ছিল কত তিন বাই সাত অংশ, তাহলে তিন বাই সাত থেকে আমরা পিসিকে যেটা দিল সেটা আমরা বিয়োগ করে দেবো। তাহলে এখানে লসাগু কত হলো সাত, তিন থেকে দুই বিয়োগ হবে, তার মানে এক বাই সাত অংশ এখনও অবশিষ্ট থাকলো পিসিকে দেওয়ার পরে। এবার কি বলেছে, এই যে অবশিষ্ট অংশটা থাকলো সেটা বাকি আচার তোমাদের পাঁচ ভাই ও বোন, তাহলে পাঁচ ভাই আর বোন মিলে কত হলো ছয়জন, তাহলে ছয়জনকে আমাদের এটা ভাগ করে দিতে হবে। তাহলে ছয়জনকে যদি আমরা ভাগ করে দিই তাহলে কী হবে, এক বাই সাত গুণ, সরি এখানে ভাগ হবে, যেহেতু ছয়জনকে ভাগ করে দেবো ছয় দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে কত হচ্ছে এক বাই সাত গুণ এই ছয়টা ভাগ করলে কী হবে এক বাই ছয় হবে, তার মানে এক বাই বিয়াল্লিশ অংশ হচ্ছে প্রত্যেকে পাবে। তারপরে এখানে পাঁচ নম্বরে বলেছে এক প্রকার পিতলে তামা ও দস্তার অনুপাত কত হচ্ছে সাত is to চার। একশো এগারো কেজি পিতলে তামার পরিমাণ এবং দস্তার পরিমাণ বের করতে হবে এবং আরও একশো এক কেজি দস্তা মেশালে নতুন তামা ও দস্তার অনুপাতটা কী হবে। তাহলে তামা দস্তার অনুপাত সেভেন is to four, এক হাজার একশো এগারো কেজি পিতলে তাহলে তামা কত হবে এক হাজার একশো এগারো গুণ, আমি প্রথমে পিতল বের করব, তাহলে পিতলে পিতলে আমাদের কি তামাটা বের করব, তাহলে তামার অনুপাত কত সাত, তাহলে উপরে লিখবো সাত আর নিচে লিখবো অনুপাত দুটো সমষ্টি, অর্থাৎ সাত আর চার গুণ যোগ করলে এগারো হবে। তাহলে এগারো দিয়ে কাটলে এটা কত হবে একশো এক হবে, এখানে কত হবে সাতশো এক, এটা হচ্ছে আমাদের কি কেজি, তাহলে এখানে হবে কেজি। এরপরে কি বলেছে দস্তা কি হবে, তাহলে দস্তায় এক হাজার একশো এগারো গুণ দস্তার অনুপাত হচ্ছে চার, নিচে হবে অনুপাত দুটির সমষ্টি এগারো, এগারো দিয়ে কাটলে এখানেও একশো এক হবে, গুণ করলে হচ্ছে চারশো চার, এখানে সাতশো সাত হবে, এখানে এক নয় সাতশো সাত হবে, এখানে হবে চারশো চার কেজি। এখন কি হবে বলেছে আরও একশো এক কেজি দস্তা মেশানো হয়েছে, তাহলে দস্তার পরিমাণ কি হবে চারশো চার কেজি ছিল, তার সঙ্গে আরও একশো এক কেজি, তাহলে চারশো চার যোগ একশো এক, তার মানে কত হচ্ছে পাঁচশো পাঁচ কেজি হচ্ছে। তাহলে এখন কি হলো সাতশো সাত কেজি হচ্ছে তামা আর পাঁচশো পাঁচ কেজি হচ্ছে দস্তা, তাহলে তামা আর দস্তার এখন নতুন অনুপাতটা কী হবে, তামার পরিমাণ হচ্ছে সাতশো সাত is to দস্তার পরিমাণ হচ্ছে পাঁচশো পাঁচ। এবার এটাকে যদি আমরা কাটাকাটি করি, দেখো সাত এখানে একশো এক দিয়ে উভয় পদকে যদি আমরা ভাগ করি তাহলে এখানে হবে সাত, এখানে হবে পাঁচ, তার মানে নতুন অনুপাতটা কী হচ্ছে সেভেন is to five. ছয় নম্বরে বলেছে দু হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে বলেছে, তাহলে দু হাজারকে আমরা আগে প্রথমে বর্গমূল করব, চারবার দেবো, চার চারে ষোলো হলো, এখানে বাঁচবে কত চার, পরবর্তী সংখ্যা এখানে নেমে গেল চার, এখানে দুটো শূন্য নেমে গেল, চারের ডবল কত হলো আট। এবার আমরা কত দিব এখানে, এখানে যদি পাঁচবার দিই তাহলে পাঁচ আটে চল্লিশ আর বেশি হয়ে যাবে, আমরা এখানে চারবার দেবো, তাহলে কত হবে চার চারে ষোলোর ছয়, হাতে থাকলো কত এক, চার আটে বত্রিশ, আর একে এখানে হলো তেত্রিশ, তাহলে এখানে হলো চার, এখানে হবে ছয়, তার মানে চৌষট্টি এখানে ভাগশেষ থাকলো। কিন্তু আমাদের আরেকটা সংখ্যা বের করতে হবে, সেটা হচ্ছে চুয়াল্লিশ প্লাস এক সমান চিহ্ন কত হলো পঁয়তাল্লিশ, এর বর্গ সংখ্যা।
তাহলে এর বর্গ কী হবে? পঁয়তাল্লিশ গুণ পঁয়তাল্লিশ, গুণ করলে কত হবে আমাদের? দু হাজার পঁচিশ হবে। তো এইবার দেখো এখানে যদি আমরা চৌষট্টি বাদ দিই তাহলে এখানে কত হচ্ছে? সংখ্যাটা কমে যাবে, আর এখানে শুধুমাত্র পঁচিশ যোগ করতে হবে। দেখো পঁচিশ, চৌষট্টি থেকে পঁচিশ কাছাকাছি, তার মানে আমাদের দু হাজারের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হবে দু হাজার পঁচিশ। তাহলে নির্ণয় নিকটতম পূর্ণবর্গ সংখ্যাটি হবে দু হাজার পঁচিশ, কারণ চৌষট্টি ঘর পিছনে চলে যাবে দু হাজার থেকে, এখানে চৌষট্টি যদি আমরা বিয়োগ করে দিই। আর যদি শুধু পঁচিশ যোগ করি তাহলে দু হাজারের কাছাকাছি পঁচিশ হবে, তার মানে দু হাজার পঁচিশ হচ্ছে আমাদের নিকটতম সংখ্যাটি। এবার সাত নম্বর প্রশ্নটিতে বলেছে যে একটি বিদ্যালয়ের ছাত্রদের ষাট শতাংশ ফুটবল খেলতে খেলে এবং বাকি ছাত্র ক্রিকেট খেলে। তাহলে ফুটবল খেলে কত? ষাট শতাংশ, ক্রিকেট খেলে কি বাকিটা? তার মানে একশো বিয়োগ ষাট, তার মানে কত হচ্ছে? ফর্টি পার্সেন্ট, অর্থাৎ চল্লিশ শতাংশ হচ্ছে ক্রিকেট খেলে। যদি ওই বিদ্যালয়ে একশো ষাট জন ক্রিকেট খেলে তাহলে ওই বিদ্যালয়ে মোট ছাত্র সংখ্যা কত? তাহলে এই চল্লিশ শতাংশটাই হবে কি আমাদের একশো ষাট জনের সঙ্গে মিলটা। তাহলে চল্লিশ শতাংশ ছাত্র সমান চিহ্ন কী হবে? একশো ষাট জন। তাহলে এক শতাংশ ছাত্র কি হবে? একশো ষাট বাই চল্লিশ জন। আমাদের একশো শতাংশ ছাত্রটা বের করলেই হয়ে যাবে। তাহলে একশো ষাট গুণ একশো বাই চল্লিশ, এটা কাটলে কত হবে? চার হবে এখানে, অর্থাৎ চারশো জন ছাত্র হচ্ছে আমাদের স্কুলে। এখন কি বলেছে আমাদের ফুটবল খেলোয়াড় কত? তাহলে ফুটবল খেলোয়াড়, অতএব ফুটবল খেলোয়াড় কত হবে? এই চারশো জনের মধ্যে সিক্সটি পার্সেন্ট লাগবে। তাহলে সিক্সটি পার্সেন্ট মানে সিক্সটি বাই হান্ড্রেড, হান্ড্রেডের দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে গেল, অর্থাৎ চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ জন হচ্ছে আমাদের ফুটবল খেলে।